আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব H S C I C T chapter four web design and H T M L এই অধ্যায় থেকে আসা রাজশাহী বোর্ড চব্বিশের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা এই প্রশ্নটা সমাধান করার মাধ্যমে দুইটা বিষয় শিখব। একটা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট, একটা আনঅর্ডার্ড লিস্ট এবং অন্যটা হলো টেক্সট ফরম্যাটিং। সো এই দুইটা বিষয় হচ্ছে আমরা এই প্রশ্নের মাধ্যমে আজকে কভার করব। ওকে, তো দেখো চিত্র একের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে ওয়েব পেজ ওয়ান, যেটা হচ্ছে একটা আনঅর্ডার্ড লিস্ট, এবং চিত্র দুইয়ের মধ্যে ওয়েব পেজ টু, যেটা একটা টেক্সট ফরম্যাটিং এর সাহায্যে তৈরি করা ওয়েব পেজ। ওকে, তো প্রথমে আমরা জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন, এই দুটা প্রশ্ন আগে সমাধান করে ফেলি। ক প্রশ্ন আমাদেরকে বলা হচ্ছে হাইপার লিঙ্ক কি, মানে হাইপার লিঙ্ক কাকে বলে। তো দেখো হাইপার লিঙ্ক কাকে বলে। হাইপারলিঙ্ক হলো ওয়েবের একটি রিসোর্সে অবস্থিত কোনো রেফারেন্স বা কোনো ঠিকানা। তাহলে হাইপারলিঙ্ক কি? হাইপারলিঙ্ক হলো ওয়েবের একটি রিসোর্সে অবস্থিত কোনো রেফারেন্স কিংবা হচ্ছে কোনো ঠিকানা। ধরো তোমার একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কোনো একটা পেজে তুমি অন্য কোনো ওয়েবসাইট কিংবা ওয়েব পেজের একটা লিঙ্ক সংযুক্ত করলা, যার সাহায্যে ওই ওয়েব পেজ কিংবা ওয়েবসাইটটা দেখা যাবে। তো মূলত এটাকে আমরা বলছি হাইপারলিঙ্ক, ঠিক আছে? ওকে, তো এই প্রশ্নটা আসছে দিনাজপুর বোর্ড চব্বিশ এবং সিলেট বোর্ড চব্বিশ। তোমরা যে কাজটা করবা, যাদের জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন সমাধান করতে সমস্যা হয়, তোমরা একটা নির্দিষ্ট বছরে আসা আইসিটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে একটা নির্দিষ্ট বছরে, সেই বছরে আসা প্রশ্নগুলোর জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবন প্রশ্ন ভালো করে দেখে ফেলবা, দেখবা ওই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসছে। আচ্ছা, এরপর দেখো, এরপরে অনুধাবন প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখি। তো অনুধাবন প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে ফন্ট ট্যাগ ব্যাখ্যা করো। আচ্ছা, তো ফন্ট ট্যাগ এটার সাহায্যে আমরা কি করি? দেখো ফন্ট ট্যাগের সাহায্যে মূলত আমরা ফন্ট ট্যাগের যে এলিমেন্টটা থাকে, অর্থাৎ ওপেনিং ফন্ট এবং ক্লোজিং ফন্টের মাঝখানে যে এলিমেন্টটা আছে, যে উপাদান আছে, আমরা মূলত এই যে ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটের সাহায্যে এই উপাদানটার অনেক কিছু করতে পারি। আমরা মূলত কি করতে পারি, আমরা এখানে যে উপাদান থাকবে বা এলিমেন্ট থাকবে সেটার কালার চেঞ্জ করতে পারি, সেটার ফন্ট নেম চেঞ্জ করতে পারি, এরপরে সেটা সাইজ আমরা বড় ছোট করতে পারি, ঠিক আছে? তো মূলত ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটগুলো একটু মাথায় রাখতে হবে এবং এই জায়গা থেকে তোমাদের এমসিকিউ আসবে। ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট হলো তিনটা, একটা হলো ফেস, যার সাহায্যে তুমি ফন্টের নাম পরিবর্তন করতে পারবা, মানে অন্য ভাষায় তুমি লিখতে পারবা, যেমন বাংলা কিংবা অন্যান্য ভাষা। এরপরে তুমি এখানে যে এলিমেন্টটা থাকবে, যে উপাদান থাকবে, সেটার কালার পরিবর্তন করতে পারবা, কালার পরিবর্তন করতে পারবা। এরপরে তুমি যে উপাদানটা দেওয়া থাকবে সেটা সাইজ মানে বড় ছোট তুমি করতে পারবা, ঠিক আছে? তো এটা সম্পর্কে কি বলা আছে আমরা একটু দেখি। এখানে কোনো লেখা বা হচ্ছে অক্ষরের বাহ্যিক অবয়বকে ফন্ট বলে, অর্থাৎ কোন একটা লেখা বা অক্ষর সেটা বাহ্যিকভাবে দেখতে কেমন সেটাকে বলা হয় ফন্ট। তো ফন্টের নাম, রং এবং সাইজ পরিবর্তনের জন্য ফন্ট ট্যাগ ব্যবহৃত হয়, যেটা আমি তোমাদেরকে আগেই বললাম। তো ফন্ট ট্যাগের তিনটি অ্যাট্রিবিউট আছে, ফেস, কালার, সাইজ। আমরা এই তিনটা অ্যাট্রিবিউটের সাহায্যে মূলত যে এলিমেন্টটা থাকবে ওপেনিং ফন্ট এবং ক্লোজিং ফন্টের মধ্যে যে এলিমেন্টটা থাকবে সেটার ফেস, কালার, সাইজ এগুলো আমরা পরিবর্তন করতে পারি। অর্থাৎ এই ফন্টের নাম পরিবর্তন করতে পারবো, মানে ফন্টের নামটা পরিবর্তন করা যাবে ফেস অ্যাট্রিবিউটের সাহায্যে। তারপরে কালার পরিবর্তন করা যাবে, তারপর সাইজ আমরা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার। তো আশা করি হচ্ছে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। ওকে, এরপরে আমরা আমাদের মূল প্রশ্নে চলে আসি। আমরা এখানে দুইটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্র একের মধ্যে একটা আনঅর্ডার্ড লিস্ট দেওয়া আছে, এটা হচ্ছে একটা আনঅর্ডার্ড লিস্ট। আমরা মোটামুটি সবাই এটা বুঝছি। কারণ কি? কারণ হলো আমরা দেখতে পাচ্ছি এখানে যে তিনটা আইটেম আছে, বাংলা, ইংলিশ, আইসিটি, তাদের কিন্তু কোনো ক্রমিক নাম্বার নাই। সো যদি ক্রমিক নাম্বার না থাকে, যদি কোনো প্রতীক থাকে, চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে একটা আনঅর্ডার্ড লিস্ট। আমাদেরকে গ প্রশ্নে বলা হচ্ছে চিত্র একের মতো ওয়েব পেজ তৈরির জন্য html কোড লেখো। তাহলে চিত্র একের মধ্যে যে আনঅর্ডার্ড লিস্ট আছে, ঠিক এরকম একটা ওয়েব পেজ তৈরি করার জন্য আমাদের html কোড করতে হবে। একদম সহজ একটা প্রশ্ন, একটু ভালো করে খেয়াল করব। যাদের আনঅর্ডার্ড লিস্টের সমস্যা আছে একটু ভালো করে খেয়াল করলে তোমরা আনঅর্ডার্ড লিস্ট থেকে আসা প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবা। তো খেয়াল করবা, আমরা গ প্রশ্নটা সমাধান করব। শুরুতে আমরা ওপেনিং html এটা আমাদের লিখতেই হবে, কারণ হচ্ছে html এর সম্পূর্ণ ডকুমেন্টটা বা সবকিছু হচ্ছে ওপেনিং html এবং ক্লোজিং html মানে এর মধ্যেই থাকে, ঠিক আছে? অর্থাৎ html ট্যাগের মধ্যেই সবকিছু থাকে। ওকে, ওপেনিং html। তারপর আমরা হেড যে ট্যাগটা আছে সেটা ব্যবহার করব না, আমরা সরাসরি বডি ট্যাগটা ব্যবহার করব, ওপেনিং বডি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটু খেয়াল করলে আমরা দেখব এই যে বুক লিস্ট যে লেখাটা আছে সেটা কিন্তু বোল্ড আকারে আছে এবং সেটার নিচে আন্ডারলাইন আছে। ওকে, তো আমরা যে কাজটা করব, আমি এখানে বোল্ড ট্যাগের জন্য মানে লেখাটাকে বোল্ড করার জন্য, গাঢ় করার জন্য আমি বি ট্যাগটা ইউজ করলাম। এরপরে নিচে যেহেতু আন্ডারলাইন আছে, সো এর জন্য আমাদের ইউ ট্যাগটা ব্যবহার করতে হবে, আন্ডারলাইন ট্যাগ। এরপরে আমরা বুক লিস্ট এই লেখাটা লিখে ফেলবো। ওকে, তারপর আমরা আগে আন্ডারলাইন ট্যাগটা আমরা ক্লোজ করব, তারপর আমরা বোল্ড ট্যাগটা ক্লোজ করব। ওকে, এরপরে আমরা এখানে একটা ব্রেক ট্যাগ ইউজ করলাম, যাতে করে এর পরবর্তী যে কোডগুলো করব সেগুলো আমাদের বুক লিস্ট এই লেখাটার নিচে আসে, মানে পরবর্তী যা এলিমেন্ট আছে সেগুলো যাতে করে হচ্ছে নিচে আসে। এর জন্য আমরা এই বিআর ট্যাগটা ইউজ করলাম। বিআর হচ্ছে একটা এমটি ট্যাগ, এটা মাথায় রাখবা, ঠিক আছে? প্রায় সময় এমসিকিউতে আসে নিচের কোনটি এমটি ট্যাগ, তো এটা যাতে করে তোমরা উত্তর করতে পারো এর জন্য তোমরা মনে রাখবা বিআর একটা এমটি ট্যাগ এবং ইমেজ একটা empty tag, H R horizontal এটা হচ্ছে একটা এমটি ট্যাগ। এই তিনটা এমটি ট্যাগ একটু ভালো করে মাথায় রাখবা। ওকে, এরপর আমরা আনঅর্ডার্ড লিস্টের কাজ শুরু করব। তো প্রথমে আমরা দিব হচ্ছে ইউএল, এরপরে আমাদের এখানে টাইপ দিতে হবে। আচ্ছা, তো টাইপ আমরা ওপেনিং আনঅর্ডার্ড লিস্ট ট্যাগের মধ্যে ইউজ করব না, এর কারণ আছে। কারণ কি দেখো, কারণ হলো এখানে বাংলা, ইংলিশ, আইসিটি যেই তিনটা আইটেম আছে এই তিনটার ক্ষেত্রে কিন্তু তিন ধরনের মানে সিম্বল দেওয়া আছে, তিন ধরনের চিহ্ন দেওয়া আছে। সো যেহেতু আইটেমগুলোর চিহ্নগুলো মানে এক একটার ক্ষেত্রে এক এক রকম, এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এলআই ট্যাগের মধ্যে মূলত অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, ঠিক আছে? তো আমরা শুরু করলাম ওপেনিং ইউএল, এরপরে আমরা এলআই, এলআই মানে এই আইটেমগুলোকে আমরা তুলবো। তো প্রথম এলআই এ আমরা দেখতে পাচ্ছি বাংলা, এটা আমাদের লিখতে হবে। বাংলা এই আইটেমটা প্রথম এলআই ট্যাগের সাহায্যে আমরা লিখব, ঠিক আছে? এবং এটার যে সিম্বলটা দেওয়া আছে সেটাকে আমরা বলি, সেটা টাইপ হচ্ছে ডিস্ক। সেটা টাইপ কি? সেটা টাইপ হচ্ছে ডিস্ক। তো আমরা এখানে দিব টাইপ, এরপর এখানে আমরা ভ্যালু দিব ডিস্ক, কেমন? ওকে, তারপর আমরা বাংলা এটা লিখে ফেলবো, তারপর ক্লোজিং এলআই। আচ্ছা, এরপর আমরা ইংলিশ লিখব। তো ইংলিশের ক্ষেত্রে এলআই, এরপর টাইপ, এটার ক্ষেত্রে আবার ভিন্ন টাইপ দেখো, এটার ক্ষেত্রে স্কোয়ার দেওয়া আছে, তো আমরা এখানে ভ্যালু দিব হচ্ছে স্কোয়ার। ওকে, ইংলিশ, তারপর ক্লোজিং এলআই। এরপরে আইসিটির ক্ষেত্রে যে সিম্বলটা দেওয়া আছে সেটা হচ্ছে সার্কেল, টাইপ হলো circle. So L I type equal আমরা ভ্যালু দিব সার্কেল, ঠিক আছে, আইসিটি, এরপর ক্লোজিং এলআই, তারপর আমরা আনঅর্ডার্ড লিস্ট এই যে ইউএল যে ট্যাগটা আছে সেটাকে আমরা ক্লোজ করব, তারপর আমরা বডি ক্লোজ করব, এরপর আমরা html ক্লোজ করব, বডি ক্লোজ, তারপর html ক্লোজ। তো একটা বিষয় তোমাদেরকে একটু জানিয়ে রাখি, সেটা হলো আমরা সাধারণ যে লেখাগুলো আছে সেগুলো একটার নিচে একটা আনার জন্য মূলত আমরা এই যে বিআর ট্যাগটা ইউজ করি, মানে ব্রেক ট্যাগটা ইউজ করি, কিন্তু লিস্টের আইটেমগুলোর ক্ষেত্রে আমাদের ব্রেক ট্যাগটা ইউজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অর্থাৎ লিস্টের আইটেমগুলো কিন্তু অটোমেটিক্যালি একটার নিচে একটা চলে আসবে, এবং লিস্টের আইটেমগুলো সবগুলোর ক্ষেত্রে যদি নির্দিষ্ট একটা চিহ্ন দেওয়া থাকতো, ধরো সবগুলোর ক্ষেত্রে স্কোয়ার দেওয়া আছে অথবা সবগুলোর ক্ষেত্রে ডিস্ক দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা টাইপ দিয়ে মানে টাইপ অ্যাট্রিবিউটটা ইউজ করে আমরা ওপেনিং আনঅর্ডার্ড লিস্ট ট্যাগের মধ্যে ওপেনিং আনঅর্ডার্ড লিস্ট ট্যাগের মধ্যে আমরা টাইপ দিয়ে সেই ভ্যালুটা লিখে দিলে হয়ে যেত। অর্থাৎ এখানে আমরা ওপেনিং ইউএল, এরপর টাইপ দিয়ে আমরা ভ্যালু দিলাম ডিস্ক কিংবা সার্কেল, যদি সবগুলো আইটেমের একটা সিম্বল হতো। বাট যখন আইটেমগুলোর সিম্বলগুলো ডিফারেন্ট হবে, এক একটার ক্ষেত্রে এক এক রকম হবে, তখন আমাদের এলআই ট্যাগে টাইপগুলো ইউজ করতে হবে, কোনটার ক্ষেত্রে কি ধরনের সিম্বল দেওয়া আছে আমাদের সেটা দেখে তারপর টাইপ দিয়ে আমরা সেই ভ্যালুটা দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তো আমাদের গ প্রশ্নটা উত্তর করা শেষ। এরপরে ঘ প্রশ্ন আমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের চিত্র দুইয়ের মতো ওয়েব পেজ তৈরি করো যেখানে যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। আচ্ছা, তাহলে ওয়েব পেজ ওয়ান এটাকে মূলত go to web page one এই লেখার সাথে আমাদের লিঙ্ক করতে হবে। সেখানে লিঙ্ক ট্যাগের কিন্তু ব্যবহার আছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো আমরা চিত্র দুইয়ের মতো একটা ওয়েব পেজ ক্রিয়েট করব, বাট এখানে যে কাজটা করতে হবে ওয়েব পেজ টু থেকে ওয়েব পেজ ওয়ানে আসা যায় এরকম একটা ব্যবস্থা করতে হবে, যেটা আমরা করতে পারবো লিঙ্ক ট্যাগের সাহায্যে। আচ্ছা, তো আমরা এরপরে প্রশ্নটা আচ্ছা এখানেই করা যায়, আমরা এখানে উত্তরটা করব। আশা করি গ প্রশ্নটা তোমাদের কাছে ক্লিয়ার। তো ঘ প্রশ্নটা আমরা এখানেই অ্যান্সারটা করে ফেলি। দেখো ঘ, তো প্রথমে আমরা শুরু করব ওপেনিং html, opening html, তারপরে ওপেনিং বডি, ওকে। তারপর দেখতে পাচ্ছি welcome to ICT lab একটা লেখা আছে। সো এটা হচ্ছে আমরা এখানে লিখে ফেলবো। সিম্পলি আমরা এটা প্যারাগ্রাফ ট্যাগের সাহায্যে লিখতে পারি। হ্যাঁ, ওপেনিং পি, জাস্ট এটা এমনিই দিচ্ছি আমি, তুমি এমনিতে লিখলেই হয়ে যাবে। Welcome to ICT lab এই লেখাটা এমনি লিখলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? So welcome to I C T lab, okay. এরপর ক্লোজিং পি, এরপর আমরা বিআর ট্যাগটা ইউজ করব, কারণ এই যে লেখাগুলো কিন্তু একটার নিচে একটা আছে। Welcome to ICT ল্যাবের পরে এটা আছে, এটার পরে এটা আছে, ঠিক আছে? সো এরকম সাধারণ লেখাগুলোর ক্ষেত্রে একটার নিচে একটা আনার জন্য অবশ্যই এই বিআর ট্যাগটা ইউজ করতে হবে, কিন্তু লিস্টের ক্ষেত্রে সেটা করতে হয় না, এটা মাথায় রাখবা। এরপর আমরা এই যে H two S O four এটা এখন আমরা কোড করব। তো প্রথমে এইচ লিখলাম, যেহেতু টুটা নিচে আছে এক্ষেত্রে আমাদের এটাকে সাবস্ক্রিপ্ট ট্যাগের সাহায্যে লিখতে হবে। ওপেনিং সাব এবং ক্লোজিং সাবের মধ্যে আমরা টুটাকে লিখলাম, তাহলে এই টুটা এইচ এর নিচে চলে আসবে। তারপরে এস, এরপর ও, ফোরটাও যেহেতু নিচে আছে এটাকে আমরা ওপেনিং সাব মানে সাবস্ক্রিপ্ট যে ট্যাগটা আছে সেটার ব্যবহার এখানে আমরা করব। তারপর এখানে ফোর, এরপর ক্লোজিং সাব, ওকে, কাজ শেষ। তো এরপর আমাদের এখানে বিআর ট্যাগটা ইউজ করতে হবে, একটু আমি এই পাশে নিয়ে আসি। আচ্ছা সমস্যা নাই, এখানে লিখলেই তোমরা বুঝবা। বিআর ট্যাগটা ইউজ করলাম। এরপরে দেখতে পাচ্ছি A plus B whole square দিয়ে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেটা দেওয়া আছে। তো এটা আমরা এখন লিখবো, এখানে আমরা লিখবো এ প্লাস বি স্কোয়ারটা যেহেতু উপরে আছে সেক্ষেত্রে আমাদের এখানে সুপার স্ক্রিপ্ট যে ট্যাগটা সেটা ব্যবহার করতে হবে। তো আমরা এখানে সুপ এস ইউপি অর্থাৎ সুপার স্ক্রিপ্ট ট্যাগের মানে ট্যাগের জন্য আমরা সুপ এটা ইউজ করি। এরপর উপরে টু আছে, আমরা টু লিখলাম, এরপর ক্লোজিং সুপ, ক্লোজিং সুপ, ওকে, তারপরে ইকুয়াল সাইনটা দিব, এরপর এ টুটা আবার উপরে আছে। যদি আমাদের কোনো কিছু কোনো লেখা বা কোনো নাম্বার পাওয়ার আকারে থাকলে সেটাকে অবশ্যই ওপেনিং সুপ এবং ক্লোজিং সুপের মধ্যে আমরা রাখবো। তাহলে আবার আমরা এখানে সুপটা একটা ইউজ করব, টু দিব, এরপর ক্লোজিং সুপ, এরপরে প্লাস, টু এ বি, এরপর প্লাস বি স্কোয়ার। আবার যেহেতু উপরে আছে সেক্ষেত্রে আমরা ওপেনিং সুপ টু, এরপর ক্লোজিং সুপ। ওকে, তো আমাদের এটা কোড করা শেষ। এখানে আমরা আবার বিআর ট্যাগটা ইউজ করব। সর্বশেষ দেখো go to web page one, তো এই লেখার সাথে মূলত আমাদের কি করতে হবে, ওয়েব পেজ ওয়ান এই লিঙ্কটা যুক্ত করতে হবে। কারণ আমরা go to web page one এই লেখাটাতে ক্লিক করলে কোথায় চলে আসবো, ওয়েব পেজ ওয়ানে চলে আসবো। এটাই আমাদেরকে বলা হচ্ছে, আমাদেরকে কি করতে হবে, ওয়েব পেজ ওয়ানে যাতে করে আসা যায়, ওয়েব পেজ টু থেকে ওয়েব পেজ ওয়ানে আসা যায়, এই ব্যবস্থা করতে হবে। তো এখানে আমরা যে কাজটা করব, লিখব ওপেনিং এ, এরপর হার্ফ অ্যাট্রিবিউটের সাহায্যে আমরা এখানে মূলত লিঙ্কটাকে লিখে দিব ওয়েব পেজ ওয়ান। তো আমরা এখানে লিখব W W W dot web page one dot H T M L, আমাদের এক্সটেনশন হবে কি এইচটিএমএল, ঠিক আছে। ওকে, ওপেনিং এ লিখলাম। ওপেনিং এ লেখার পরে এবং ওপেনিং এ এর মধ্যে লিঙ্ক ট্যাগের ওপেনিং এ ট্যাগে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ওয়েব পেজের লিঙ্ক যেটা বা ওয়েবসাইটের লিঙ্ক যেটা সেটা হার্ফ অ্যাট্রিবিউটের সাহায্যে আমরা লিখব। এবং এই যে আমরা আমরা লিঙ্কটা লিখলাম এটাকে মূলত বলা হয় ইউআরএল, ইউনিফর্ম রিসোর্স লোকেটর বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তো এই লিঙ্কটা কার সাথে যুক্ত হবে, go to web page one এই লেখার সাথে যুক্ত হবে। ওয়েব পেজে এই লেখাটা শো করবে, বাট ক্লিক করলে আমরা কোথায় চলে আসবো, ওয়েব পেজ ওয়ানে চলে আসবো, ঠিক আছে। তো আমরা ওপেনিং এ এবং ক্লোজিং এর মধ্যে আমরা লিখব go to web page web page one, হ্যাঁ, এরপর ক্লোজিং এ শেষ। এরপর আমরা বডি ক্লোজ করব, তারপর আমরা এইচটিএমএল ক্লোজ করব। তো ব্যাপারটা একটু খেয়াল রাখবা, এখানে একটা সমস্যা অনেকের হয় লিঙ্ক ট্যাগের ক্ষেত্রে, সেটা হলো আমরা ওপেনিং এ, এই যে খেয়াল করে এটা হচ্ছে ওপেনিং এ এবং ক্লোজিং এ, ওপেনিং এ এবং ক্লোজিং এর মাঝখানে আমরা যেটা লিখব সেটা কোনো লেখা হতে পারে, কোনো টেক্সট হতে পারে, কিংবা হচ্ছে কোনো ছবি হতে পারে বা কোনো ট্যাবল হতে পারে, যেটাই হোক ওপেনিং এ এবং ক্লোজিং এর মাঝখানে তুমি যেটা লিখবা মূলত তোমার লিঙ্কটা ওই লেখার সাথে কিংবা ওই ছবির সাথে, মানে এখানে যেটা লিখবা তার সাথে যুক্ত হবে।
কিন্তু ওয়েব পেজে শো করবে ওপেনিং এ এবং ক্লোজিং এর মাঝখানে তুমি যে এলিমেন্টটা লিখছো, যে ছবি বা যে টেক্সট আছে সেটা কিন্তু ওয়েব পেজে শো হবে। ক্লিক করলে আমরা এই ওয়েবসাইটটাতে চলে আসবো। বোঝা গেছে কথা? এটা একটু মাথায় রাখবা। ওকে, তো আশা করি তোমাদের ঘ প্রশ্ন যেটা সেটার সমাধানটা ক্লিয়ার। তো আজকে আমরা রাজশাহী বোর্ড চব্বিশে আসা যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সমাধান করলাম। তোমরা ক খ গ ঘ এই চারটা প্রশ্নই আশা করি বুঝতে পারছো। তো যদি আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করবা। আর আইসিটি বিষয়ে যাদের যে অধ্যায়ে সমস্যা আছে সে অধ্যায়গুলোর ক্লাস দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমাদের কাছে অধ্যায়গুলো একদম সহজ মনে হবে। ঠিক আছে, সে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।